ভালো ভালো দেখি এদিকে ঘোর, একটুখানি সামনে ঘোর।
Good morning everyone, welcome back to my channel. আজকে শুক্রবার সকালবেলা তোমাদের দাদাভাই বাজারে গিয়ে তিন রকমের মাছ নিয়ে এসছে। কালকে ভিডিওতেই তোমাদের দেখিয়েছি, চিংড়ি মাছ এনেছে, কাতলা মাছ এনেছে আর কাতলা মাছের মাথা এনেছে। এবার আমি তো ভাবছিলাম দু রকম রান্না করব আর একটা রেখে দেবো ফ্রিজে। তারপরে আবার চিন্তা ভাবনা করে দেখলাম বাবাই কাতলা মাছ খাবে না, আর মাছের মাথাটা দিয়ে আবার বানাতে বলেছে হচ্ছে লাউ, লাউ নিয়ে এসছে, মানে লাউটা কালকেই নিয়ে এসেছিলো, তো সেই সব দিয়ে রান্না করতে বলেছিল। আর বিছনা টিছনা গোছানো ছিল না, ঘরে এসে বিছনাটা এক চুটকিতে দেখলে গুছিয়ে নিলাম। আর এখন ফ্রিজ থেকে সবজিপাতি বের করব, যা যা রান্না করব। আজকে আবার বিকেলবেলা বাজারে যাব, বিকেলে না সন্ধে হয়ে যাবে, সন্ধেবেলা বাজারে যাব, একটু শপিং আছে, কিছু মানে কেনাকাটি রয়েছে। এখন শীতকাল পড়ে গেছে, মানে ভালোই ঠান্ডা আমাদের এই দিকটায় না, ভালোই ঠান্ডা পড়ে গেছে, তো কিছু টুকটাক winter শপিং করতে যেতে হবে। আর আমারও কিছু কসমেটিক্স নেই, সেগুলো কালকে তো যাওয়ার কথা ছিল, কিন্তু কালকে ওই সেই এত কাচাকুচি করে অবেলায় স্নান করে এত দেরি হয়ে গেছিলো, আর তো বেরোতে পারিনি। তো আজকে বেরোবো সেই মতন সকাল থেকে আর কি কাজকর্মগুলো হালকা রাখছি যাতে যেতে পারি, সন্ধেবেলা গিয়ে আমার টায়ার্ড না হয়ে যায়। কিন্তু তাও দেখেছো তো রান্না বান্না সেই বেশি, এক গাদা রেসিপি রান্না করতেই হবে। এই যে কালকেই নিয়ে এসেছিলো ওই লাউটাকে বলেছিল রান্না করতে, তো কালকে তো আর কিছু ছিল না, মানে না চিংড়ি মাছ ছিল না মাছের মাথা ছিল, শুধু খেতে ভালো লাগে না, এমনি লাউয়ের কোনো কিছু ভালো লাগে না। লাউ ডালটা আমি ভালোবাসি, তবে আর কেউ খায় না, ওর বাবাই খায় না, বাবাইয়ের বাবা খেতে চায় না, করলেও কি ডালটা শুধু খাবে, লাউগুলো বেছে বেছে ফেলে দেবে। এবার আমি আর কত খাবো, তাই ভেবে আর করা হয় না। তো আজকে ভেবেছি লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। চিংড়িটা ফার্স্টে বলছিল চিংড়ি দিয়ে রান্না করতে, তারপরে চিংড়ি মাছ বাছার পরে দেখলাম এত বড় বড় সাইজের একটা এক একটা আঙুলের সাইজের চিংড়ি মাছ, ওই দিয়ে করলে ভালো লাগবে না, কুচো চিংড়ি দিয়ে যে কোনো তরি তরকারি রান্না করলে ভালো লাগে। ওই জন্য ভেবেছি চিংড়ি মাছটা আলাদাভাবে করবো, বাবাইয়ের জন্য একটু টক দই ফ্রিজে আছেই, তো একটু মালাইকারি টাইপের বাবাইকে বানিয়ে দেবো। আর মাছের মাথা দিয়ে করবো হচ্ছে এই লাউ, আর করবো ওই মাছটা, মানে তিন রকম মাছই হয়ে যাবে। আর ওই কাতলা মাছটা রান্না করবো, ঝোল করবো। তো এইসব ভেবে চিনতে মাছের মশলা টশলা করে নিয়েছি। এই যে দেখো
মশলা করলাম, আদা রসুন টমেটো আর পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করলাম মাছের জন্য। আর মাছ তো আগেই ধোয়া রাখা ছিল।
মাছের মাথাটা যখন ভাজা করছি তখন দেখলাম বেশ অনেক বড় বড় সাইজের মাথা, আর লাউটা দেখতে মনে হয় অনেক বেশি, কাটার পরে কিন্তু বেশি বেশি মনে হয়, কিন্তু রান্না করার পরে একদম কিন্তু শুকিয়ে অল্প হয়ে আসে। তা দেখলাম যে এত বড় বড় সাইজের মাছের মাথা চার পিস না দিলেও হবে, দু পিস দিলেই এনাফ। আর দু পিস রেখে দিই, কালকে একটু মুড়িঘণ্ট ডাল করে নেবো মাছের মাথা দিয়ে, মুগ ডাল করে নেবো, বাবাই ভালোবাসে ওটা। আজকে আর ডাল ঠাল কিছু করছি না, কারণ এত কিছু করে না আর পারবো না, আর এত কিছু দিয়ে না খাওয়াও যায় না, মানে এত অতিরিক্ত পদে হয়ে গেলে দূর থেকে তিন পদ ঠিক আছে, তার বেশি হয়ে গেলে না আর ওই খাই এই এক গাল ভাত, মানে একটুখানি ভাত খাই আমরা সবাই, ভাতের খোরাকি কম। এবার ওইটুকুনি ভাত দিয়ে আর কী কী মেখে খাবো, এক গাল করে মেখে খেলেও লাস্টে ভাত ফুরিয়ে যাবে, ওই জন্য অত কিছু করলাম না। তাও তো সে কালকে মা পাঠিয়েছিল চুনো মাছের ঝাল, তারপরে মোচার তরকারি, সেগুলো সব রয়েছে। এবার ওইগুলোও এখন ফ্রিজ থেকে বের করলাম। আরও কালকের বোধহয় আমাদের কিছু কিছু তরি তরকারি ছিল, ওই বাড়ির দিদিভাইরা ওই কচু পাতা বাটা ফাটা এইসব দিয়েছিল, সেইগুলোও রয়েছে। এবার তোমার দাদাভাই তো ওইগুলো কিচ্ছু খাবে না, আমারই খেতে হবে। তাই সকালবেলায় ভাত করলাম, গরম ভাত। আমি একটুখানি ওই গরম ভাত দিয়ে মা যেই চুনো মাছটা পাঠিয়েছিল তাই দিয়ে, মানে চুনো মাছ ঠিক নয়, আমুদে মাছ, আমুদে মাছ ফুলকপি দিয়ে আলু দিয়ে রান্না করেছিল, তাই দিয়ে সকালবেলা ভাত খেলাম। আর বাবাকে আজকে সকালে ভাত ভাজা করে দিয়েছিলাম, ও ব্রেকফাস্টে ওটাই খেয়েছে। আর তোমাদের দাদাভাইকে বললাম খেয়ে যেতে, ও আর খায়নি, ওই বাড়ি থেকে ভাত খেয়ে নিয়েছিল। মাংস রান্না হয়েছিল বোধহয় ওখানে, মাংস দিয়ে সকালবেলা আর কি ভাত খেয়েছে, মানে কালকে রান্না হয়েছিল মাংস তাই। তো এখানে লাউয়ের ঘন্টটা হয়ে গেল। আর এবার ওই চিংড়ি মাছটা করবো। আর তোমাদের দাদাভাই বলেছে যে একটু কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করতে, মানে ওই কাতলা মাছটা চার পিস নিয়ে এসছে অল্প করে। আমি অবশ্য লাস্টে দুপুরে খাওয়ার সময় ওই তরি তরকারি দিয়ে খেতে খেতে আর আমার মাছ টাছ আর খেতেই পারিনি। কালকে আবার সেই পমফ্রেট মাছ রান্না করেছিলাম না আমার জন্য, তার থেকে এক পিস রয়েছে, আবার সেটা খেতে হয়েছে। এবার এত কিছু কি করে খাবো, আমি ওই মাছটা দিয়েই খেয়েছি। আর এক পিস চিংড়ি মাছ নিয়েছিলাম খাওয়ার সময়, আর ওই মোচা ছিল, তারপরে লাউয়ের ঘন্ট হলো, পাতা বাটা ছিল, এইসব দিয়ে খেতে খেতে আর এই এতগুলো মাছের দিকে যেতেও পারিনি। ও থাকলে থাকবে, রাত্রেবেলা খেয়ে নিতে পারবো। এখান থেকে অনেকেরকে একটা মাছ দেবো, লাউয়ের ঘন্ট ফন্ট এগুলো সব দিয়েছিলাম। তো যাই হোক, এই যে মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, একটু টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট এই দিয়েছিলাম, গোটা আর হচ্ছে কালো জিরে ফোড়নে দিয়েছিলাম। দিয়ে রান্না করেছি মাছটা একদম কষা কষা, মানে গ্রেভি টাইপের করে, ভাল লাগে শীতকালে এই ধরনের ঝোল খেতে ভালো লাগে। আর এইখানে এই যে মাছটাকে ভাজছি, চিংড়ি মাছগুলো একদম ছোটও নয় আর একদম যে সেই গলদা চিংড়ির মতন বড় তা না। তবে না আমার মনে হয় গলদা চিংড়ির থেকে এই সাইজের চিংড়ি মাছগুলোতে শ্বাস বেশি থাকে, টেস্টও বেশি হয়। আর মশলাটা ছোটো সাইজ তো, মশলাটা ভালোভাবে ভেতরে ঢোকে, ভেতরটা মানে কাঁচা কাঁচা ভাব থাকে না, বেশ সুন্দর টেন্ডার হয়, খেতে ভালো লাগে। তো ওইটা একদম যেমন অন্যদিন গলদা চিংড়ির আর কি রেসিপি করি, ঠিক সেইভাবেই রান্না করেছিলাম। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর যা যা মশলাগুলো ওই যে বেটে তো নিয়েছিলাম, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো সব বেটে নিয়েছিলাম, আদা রসুন সব একসাথে বেটে নিয়ে ওই ওই মশলার পেস্টটা দিয়েছি। তারপর লবণ, হলুদ, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এইসবগুলো দিয়ে গরম মশলা দিয়ে কষিয়ে আর আর দই দিয়েছিলাম, একটু টক দই দিয়ে একদম একটু চিনি দিতে হয় আর একটু মিষ্টি মিষ্টি ভাবটা আসে। কিন্তু না আজকে ভুল হয়ে গেছে, লঙ্কার পরিমাণটা বেশি হয়ে গেছে। কাঁচা লঙ্কাতে এত যে ঝাল আমি বুঝতে পারিনি, চারটে কাঁচা কাঁচা লঙ্কা পেঁয়াজের সাথে বেটে দিয়েছিলাম। তারপরে আবার একটু কালারের জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার আমাদের কাছে ঠিক আছে, আমার ভালো লেগেছে, ওর বাবার ভালো লেগেছে, কিন্তু বাবাইয়ের কাছে না একটু ঝাল লেগেছে, মানে বাবাইয়ের জন্য করা আর বাবাইয়ের কাছেই ঝাল লেগেছে, ও লাস্টে ঝোল খেতে পারছিল না। আমি বললাম ঠিক আছে তুই একটু মাছের সাথেও তো গ্রেভি গ্রেভি লেগেছিলো, সেইটা দিয়ে তুই খা।
তাই ওইগুলো দিয়ে ও খেয়ে নিয়েছে, অসুবিধা হয়নি। আর তরি তরকারি যা ছিল বাবাই খেয়ে খেয়েছে সেগুলো, যেমন লাউয়ের ঘন্টটাও জোর জবরদস্তি করে খাইয়েছি, খেয়েছে। শুধু ওই কাতলা মাছটা খায়নি, যেহেতু পেটির মাছ আনেনি আজকে, আর ওই কাটার মাছ না ও খেতে চায় না। তো যাই হোক, রান্না বান্নাগুলো কিন্তু প্রায় শেষের দিকে। মনে হলো যে মানে ঝটাপট ঝটাপট রান্না হয়ে যাবে, কিন্তু এই এক একটা করে করবো তো কাটা ধোয়া গোছানো মশলা বাটা এইসব করতে করতে না সময় লেগে যায়। তো এই রান্না করতেও অনেকটাই সময় লেগে গেল। আর আজকে আর কোনো কিছু কাচাকুচি আমি করিনি, ওই কালকে তো সব মানে শেষ কাঁচা। এখন শুধু বাকি রয়েছে একটা ব্ল্যাঙ্কেট, ওটা দেখি দু একদিনের মধ্যে কাচবো। এখন এতদিন এই দুদিন ধরে অনেক কেচেছি তো এখন একটু রেস্ট নিই কদিন, তারপরে আবার শুরু হবে। এই যে এখন আমার রান্না বান্না সব কমপ্লিট। ওই অনিকেতের জন্য একটু একটু সব তুলেছিলাম তরকারি, আর এখন আমি যাবো স্নান করবো, পুজো দেবো। চলো পরে দেখা হচ্ছে আবার। তো গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে সাড়ে সাতটা বাজে। এখন রেডি হয়ে একটু বাজারে যাচ্ছি। বাজারে আমার সব কসমেটিক্স ফুরিয়ে গেছে, ফেস ওয়াশ থেকে শুরু করে আরও কিছু কিছু মানে শীতের ক্রিমগুলো এখন কিনতে হবে, তাই যাচ্ছি কিনতে। বাবাইও রেডি হয়ে গেছে, এখন আমিও বেরোচ্ছি। তো চলো, তোমার দাদাভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে, অপেক্ষা করছে ব্যাগটা নিয়ে। এই তোর বাবাকে জিজ্ঞেস করে জ্যাকেট বের করেছি, পরবে? বললো জ্যাকেট বের করতে, আলমারি থেকে বের করলাম, এখন জানি না পরবে কিনা। জিজ্ঞেস কর জ্যাকেট পরবে কিনা, তাহলে নইলে তালা মেরে বেরোবো। বাইরে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা লাগছে।
হ্যাঁ, লাইট ফাইট এখনো হয়নি পুরোপুরি, মানে কালকে উদ্বোধন হলো। আসতে হবে একদিন পার্কে। সীমা জলের মধ্যে বসে আছে নাকি?
ওই দিক থেকে, ও ওই দিক থেকে, হ্যাঁ হ্যাঁ, জলের মধ্যে না,
হ্যাঁ, জলের মধ্যে, জলের মধ্যে তাজমহল।
জলে তো ওখানে জলেই তো।
শুকনো শুকনো, ওই জায়গাটা শুকনো, মানে জলের মধ্যে দেখা যাবে, এখানে একটু একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মানে জলের পাশে আর কি, তাই তো? এই চলো তো একদিন যাই, এখন এই ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তা না স্নান করতে, এই ওয়েদারে স্নান করতে যে মজা আছে, কত গরম লাগবে না, রোদের তাপেও লাগবে না, ঠান্ডা ঠান্ডা সবাই পড়ছে।
কালকে যেতে পারো না, নাটক করছে আবার।
এরপরে আবার শীত লাগবে। ভিড় আছে পার্কে, দেখো সব পার্কে যাচ্ছে এরা।
না,
কালকে তো বাবা এই
চারটে যেন তিরিশ ছিল সেটা
ওটা তো কালকে শুধু একবেলা, রাতে, দিনের বেলা না।
চারটে থেকে আটটা।
হ্যাঁ,
ফার্স্টে আমরা গেলাম বাজার কলকাতায়। এখান থেকে বাবাইয়ের একটা ট্রাকস্যুটের প্যান্ট পছন্দ হয়েছে, সেটা নিয়েছে। ওই যে তোমাদের দাদা ভাইয়ের হাতে রয়েছে ব্ল্যাক কালারের। এইবার না কিডস সেকশানে বাবাইয়ের কোনো ড্রেস হচ্ছে না, মানে ঠিক মতো দেখে কিনতে না পারলে হচ্ছে না। মানে তেরো চোদ্দো বছর পর্যন্ত রয়েছে টিনেজার। এবার বাবাইয়ের যদিও চোদ্দো বছর হয়নি, এই চোদ্দো বছর হবে এই সামনের মাসে মানে ফেব্রুয়ারিতে, কিন্তু চোদ্দো বছরের জিনিসগুলো ওর হচ্ছে। আসলে এখন মাথায় লম্বায় বড় হয়ে গেছে তো, তারপরে যেখানে মেন্স ওয়্যার মানে বড়দের ওর বাবাদের যেখানে পাওয়া যায়, আর সেই যেখান থেকে ওর ড্রেস নেওয়া হয়েছে।
ওখানে লেখা সাইজ, সাইজ গলার ওখানে এম সাইজ তো। হ্যাঁ নামা, ওটা নামা, নামা, বাবাকে বল নামাতে, তুই পারবি না। হ্যাঁ ওই তো স্মলটা নামা। হ্যাঁ ওই তো ওইটা।
দেখি, হ্যাঁ এটাই ঠিক আছে। বড় থাকুক একটু, এক বছর পরতে পারবে। এই তো দেখি, ওখানে চল পরে দেখে নে। দেখি চলো চলো নিয়েতে চলো। কি সুন্দর লাগছে দেখি, এদিকে ঘর একটুখানি, সামনে ঘর। কালারটাও ভালো লাগছে, সুন্দর লাগছে দেখি।
এটা আমরা ভিমার্টে চলে এসেছিলাম, বাজার কলকাতায় প্যান্ট পেয়েছি, ভিমার্টে এসে হুডি কিনলাম একটা। ওই মেন্স ওয়্যার যেখানে মেন্স সেকশান, বড়দের সেকশান, সেখান থেকেও হুডিটা নিতে হলো স্মল সাইজের, স্মল মিডিয়াম এরকম একটু দেখে কিনতে হয়েছিল। তো হয়ে গেছে পারফেক্ট, ভালো হয়েছে হুডিটা। তারপর এখন আমরা বেরিয়ে গেছি, এখন একটু যাব কিছু খাওয়া দাওয়া করবো। ও তার আগে আমার কসমেটিক্সগুলো কেনা বাকি, সেইগুলো করব, কিনে একটু মোমো খেতে যাব, ইচ্ছা করছে মোমো খেয়ে তারপর বাড়ির দিকে যাবো। আর মাকে, মার বাড়িতে যাবো এখান থেকে। মাকে বলেছি তুমি বাড়িতে চা করে রাখবা, কারণ আমাদের বেরিয়েছি বাড়ি থেকে প্রায় আটটায়, এবার যেতে যেতে নটা বাজবে, নটার সময় আর দোকানে যাব না, মার বাড়িতে গিয়েই আর কি চাটা খাবো, খেয়ে তারপর বাড়ি যাব। আর এখন সব কেনাকাটা বাজারে যা যা আমার যেগুলো দরকার ছিল সেগুলোও কেনাকাটি হয়ে গেছে। এখন মোমো খেতে এসেছি, এখানে অর্ডার দেওয়া হয়েছে, একটু স্টিম মোমো খাবো আর চিকেন রোল নিয়েছিলাম, চিকেন রোল না সরি, ওই স্প্রিং রোল, হ্যাঁ স্প্রিং রোলের মধ্যে একটু চিকেন দেওয়াই থাকে, তো সেটা বাড়ির জন্য নিয়ে যাব, বাড়ি গিয়ে খাবো। আর এখানে বসে একটু মোমো খেলাম। আর আর কি কি কেনাকাটি করেছি বাড়ি গিয়ে দেখাবো।
আচ্ছা আচ্ছা, কেন বাবা খাবে না?
স্যুপটা দিয়ে খা। কি হচ্ছে? কি হচ্ছে? Spring roll.
তো হ্যালো এভরিওয়ান, এখন হয়তো ভাবছো যে আমি ড্রেস চেঞ্জ কি ব্যাপার, এটা এই ভিডিওটা কিন্তু পরের দিনের, মানে কালকে বাজার থেকে শপিং করে চলে এসেছিলাম, আমার বাপের বাড়িতে গেছিলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া বলতে রাতের খাওয়া দাওয়া না, সন্ধ্যেবেলায় খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি রাতে। কালকে এখন আবার বিকেলবেলা, আজকে বিকেলে আবার বাজারে গেছিলাম, বাজার থেকে আসলাম, এসে তোমাদের সাথে কালকে যে বাজার থেকে কি কেনাকাটা করেছিলাম সেইগুলোই দেখাবো বলে আর কি ভিডিওটা করছি। যেটা তোমাদের বলেছিলাম কালকে শুধু গেছিলাম কসমেটিক্স কিনতে, তো সেই এই যে এক ঠোঙা cosmetics cosmetics skin care products এগুলোই কিনেছি। তো সবার ফার্স্টে এই দেখো, এটা হচ্ছে শীতের ভেজলিন, এই বডি লোশনটাই শীতে ইউজ করি, এটা নইলে নিভিয়া, তো নিভিয়াটা পাইনি, এই ভেজলিনটাই নিয়ে আসলাম। এটা এবছর মেখেও সামনের বছর অবধি চলে যাবে। আর এটা একটা বোরোলিন, এটা বোরোলিনটা শেষ হয়ে গেছিলো, এটা নিলাম। আর আর নিয়েছি একটা পারফিউম, এটা আমার জন্য নিয়েছি, সুন্দর, খুব সুন্দর গন্ধটা। একটা স্টিক্সের হেয়ার সিরাম, আর এটা হচ্ছে একটা জোভিসের স্ক্রাব। স্ক্রাবটা কিসের? ব্ল্যাক প্লাম ডিট্যান স্ক্রাব একটা। আর একটা জোভিসের এই ফার্স্ট টাইম একটা স্ট্রবেরি ফেস ওয়াশ নিলাম, দেখি কেমন হয়। জোভিসের আমি নিম, টিট্রি এগুলোই ইউজ করেছি, আর এই ফার্স্ট টাইম হচ্ছে নিলাম স্ট্রবেরি। শীতকাল তো একটু মি টাইপের কিছু নিলে বেশি ভালো হয়, তো বললো দোকান থেকে বললো স্ট্রবেরিটা ভালো হবে, তাই নিলাম। আর একটা পুজোর সময় আমি কোনো কসমেটিক্স কিনিনি, শুধু মনে হয় একটা কাজল কিনেছিলাম, তাছাড়া আর কিচ্ছু কিনিনি। কাজল আর একটা কি প্রাইমার কিনেছিলাম মনে হয়, আর আর কিছু কিনিনি মনে হয়। তো একটা এই ল্যাকমের কম্প্যাক্ট পাউডার নিলাম, ম্যাট কম্প্যাক্ট পাউডার, এটাই রয়েছে আমার কাছে, আগেরটা ওটা ফুরিয়ে গেছে, এবার আবার একটা নিলাম। আর নিয়েছি একটা লিপ বাম, লিপ বামটা অলরেডি ইউজ করে নিয়েছি, ওই সুইস বিউটির লিপ বাম, এটা খুলে নিয়েছি, বের করে নিয়েছি বাইরে, পিঙ্ক কালারের, ভালো এটা বেশ, লিপ বামটা ভালো। আর নিয়েছি তিনটে নেল পালিশ। আগের দিনকে না প্রায় পনেরোটা নেল পালিশের খালি শিশি, মানে শুকিয়ে গেছে, কোনোটা খালি হয়ে গেছে, কোনোটা একদম তলার দিকে রয়েছে, কেমন কেটে গেছে আর কি, কেটে নেল পালিশও কিন্তু নষ্ট হয়ে যায়, দুধ কেটে যায় যেমনি তেমনি, তো ফেলে দিলাম সব পনেরোটার ইয়ে, মানে পুরো খালি হয়ে গেছে। তো এই তিনটে নেল পালিশ নিয়েছি, একটা অরেঞ্জ, এটা হচ্ছে একটা হট পিঙ্ক কালার, আর এটা হচ্ছে একটা হালকা গ্রিন, এটার আবার একটুখানি ইয়ে টাইপের, গ্লসি টাইপের, শিমার, শিমারি শেড এটা। আর এই দুটো ম্যাট, এটা তো একদমই ম্যাট, এটা একটু, এটাও বোধহয় ম্যাট টাইপেরই। তো এই তিনটে নেল পালিশ নিয়েছি, ব্যাস এই তো, এই কটা জিনিস, এই কটা জিনিস। আর বাবাই কিনে, বাবার জন্য নিয়েছি একটা হুডি আর একটা প্যান্ট। তো হুডিটা দেখিয়েছি, হলুদ রঙের হুডিটা যেটা পরেছিল ট্রায়াল রুমে, আর একটা ব্ল্যাক কালারের প্যান্টও নেওয়া হয়েছে, যেটা যেই দুটোই বাবা এখন পরেছে, পরে পড়তে গেছে। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Tata, good night.